হে গাইস, আস্সালামুআলাইকুম, welcome to Sakil Sardar vlog. দেখতে পাচ্ছ চলে এসেছে একটা নতুন খেলা নিয়ে। বলো প্রথমে তোমার নাম কি বলো?
নাসিম লস্কর।
নাসিম লস্কর। আর তোমার নাম?
আরিফুল ইসলাম মন্ডল।
আরিফুল ইসলাম মণ্ডল। দেখতে পাচ্ছ আমাদের দুজন পার্টিসিপেট চলে এসেছে এবং তাদের মাথায় একটা করে দেখতে পাচ্ছ আলু বেঁধে দিয়েছি, ঠিক আছে? এর মাথায় দেখো আলু বেঁধে দিয়েছি, আর পাশে রেখেছি বোতল। এই আলু দিয়ে বোতলগুলোকে ফেলতে হবে, প্রথম স্টেপ এই খেলাটা। তারপরে দেখতে পাচ্ছ এখানে একটা বস্তা রেখেছি, এখানেও একটা বস্তা রেখেছি দুজন পার্টিসিপেটের জন্য। এরপর দেখো বেলুন রেখেছি আমরা, এই বস্তার ওপরে ভেতরে ঢুকে এই বেলুনগুলোকে ফাটাতে হবে। যে ফাটাতে পারবে প্রথম উইনার, সে পেয়ে যাবে আমাদের তরফ থেকে একটা আকর্ষণীয় গিফট। তা তোমরা সবাই প্রস্তুত?
হ্যাঁ।
রেডি তাহলে?
ইয়েস।
রেডি? তাহলে খেলাটা আমরা শুরু করবো এখন, ঠিক আছে? রেডি হয়ে যাও তোমরা তাহলে। 3 2 1 স্টার্ট, শুরু। চলো খেলা শুরু করে দাও। দেখতে পাচ্ছ আমাদের দুজন পার্টিসিপেট রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওদিকে, দেখতে পাচ্ছ দুজন পার্টিসিপেট আমার চলে এসছে, দেখতে পাচ্ছ খেলা খুবই ইন্টারেস্টিং হয়ে গেছে, দেখতে পাচ্ছ দুদিক থেকে আমাদের রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ দুজনে একদম খুব আকর্ষণীয়ভাবে খেলা করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা পড়ে গিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা এই আমাদের পার্টিসিপেট চলে এসছে অলরেডি এখানে, দেখতে পাচ্ছ আর একটা বাকি ওদিকে, এদিকে লাস্ট পর্যন্ত একটা বেলুন ফেটে, দেখতে পাচ্ছ। তাড়াতাড়ি তাড়াতাড়ি পার্টিসিপেট রেডি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি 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 এসো। চলো খেলা আমাদের রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ আর একটা বেলুন বাকি আছে এখানে, দেখতে পাচ্ছ আমাদের প্রথম পার্টিসিপেট রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। চলো তাড়াতাড়ি, দেখতে পাচ্ছ আমাদের বেলুন পার্টিসিপেট খেলেছিল, আমাদের উইনার হয়েছে। তোমার নাম বলো?
আরিফুল ইসলাম মন্ডল।
আরিফুল ইসলাম আমাদের উইনার হয়েছে, ওর হাতে পুরস্কারটা তুলে দাও, দেখতে পাচ্ছ হাততালি মারো সবাই, হাততালি হাততালি। চলো আর আমাদের সেকেন্ড যে হয়েছে তার হাতে পুরস্কার তুলে দাও, নাম কি তোমার?
নাসিম লস্কর।
নাসিম লস্কর হাতে পুরস্কার তুলে দাও, দেখতে পাচ্ছ। চলো।